আসসালামু আলাইকুম সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি যদিও একটা ভিন্নধর্মী ভিডিও, কিন্তু যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করা এবং আপনি যদি মাত্র 5 থেকে 10 মিনিট সময় ইউটিউবে ডেইলি দিতে পারেন তাহলে 100% আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। মাত্র 2 থেকে 3 মাসের মধ্যেই আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং আপনি এখান থেকে মান্থলি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনি কাজ করবেন, কোন কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন। আপনি শুধুমাত্র এখানে shorts আপলোড করেই ইনকাম করতে পারবেন। আপনাদেরকে আমি একটা চ্যানেল দেখাই, কয়েকটা চ্যানেলে দেখাই। যদি আমি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন একটি shorts ভিডিও রয়েছে এবং এই ভিডিওগুলো মূলত হচ্ছে আপনি একটা ইমেজের উপরে বসাবেন, জাস্ট লিখে দিবেন এবং কীভাবে কি লিখতে হয়, কীভাবে এডিটিং করতে হয় সব কিছু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব খুবই সিম্পল ওয়েতে। তো আমরা ভিডিওগুলো একটু দেখি যে কোন কোন চ্যানেলে কীরকম কী ভিডিও রয়েছে এবং আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানালে খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন একটা মোটিভেশন টাইপের ভিডিও, এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নিউজ টাইপের, এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক ভিডিও, তো এখানে দেখতে পাচ্ছেন মোটিভেশন টাইপের ভিডিও বা ইনফরমেশন টাইপের ভিডিও। আপনারা যে shorts চ্যানেলগুলো দেখতে পেলেন প্রত্যেকটা চ্যানেল থেকে কিন্তু ইনকাম আসতেছে এবং প্রত্যেকটা চ্যানেলে কিন্তু মনিটাইজ করা। আমি যদি আপনাদেরকে একটা shorts চ্যানেল দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে shorts থেকে কি পরিমাণ ইনকাম আসতেছে এবং লং ভিডিও বানাতে যেই পরিমাণ পরিশ্রম লাগে এবং লং ভিডিও ভাইরাল হতে যেই পরিমাণ সময় লাগে, শর্টসে কিন্তু দুইটার একটাও লাগে না। শর্টসে জাস্ট আপনি ডেইলি 3 থেকে 4টা ইমেজ ক্রিয়েট করবেন, 3 থেকে 4টা ছবি বানাবেন, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার দরকার হবে না, ইউটিউবের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। জাস্ট আপনি পিক্সেল ল্যাব থেকে ডেইলি 3 থেকে 4টা ছবি বানাবেন এবং কীভাবে ছবিগুলো বানাতে হবে সেটা আমি দেখিয়ে দিব। জাস্ট আপনি আপলোড দিবেন, আর shorts আপলোড দিলে কিন্তু এমনিতেই ভাইরাল হয়ে যায়। কিছু ট্যাগলাইন ব্যবহার করতে হবে, ওইগুলো আমি বলে দিব। আমি আপনাদেরকে একটা চ্যানেলের আগে ইনকাম দেখাই, দেন আমি কাজগুলো শুরু করব। সো আমরা সোশ্যাল ব্লেডের মধ্যে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে সোশ্যাল ব্লেড। এইখানে হচ্ছে আপনি বিভিন্ন ইউটিউবারদের ইনকাম দেখতে পারবেন এবং আপনি চাইলে এখানে ক্লিক করে বা সার্চ করেও ইনকাম দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বিস্ট রয়েছে। যদি আমরা তার ইনকামটা দেখতে চাই তাহলে তার চ্যানেলের উপরে ক্লিক করব এবং এখানে নিচে চলে আসবো। দেখতে পাচ্ছেন subscriber for the last 30 days, মানে লাস্ট 30 দিনে তার 11 মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে এবং তার মান্থলি ইনকাম রয়েছে দেখতে পাচ্ছেন $883,000 থেকে 14 মিলিয়ন ডলার পর্যন্ত। তো আমরা আসলে তার ইনকামটা দেখতে আসি নাই, আমরা মূলত এখানে একটা মোটিভেশন চ্যানেলের নাম লিখব যেটা আমরা ইউটিউব থেকে কালেক্ট করে নিব। আমরা একটু কালেক্টটা করে নিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মোটিভেশন চ্যানেল যেটার নাম হচ্ছে বিএম ব্ল্যাকবোর্ড এবং এখানে যদি আপনি শর্টসে যান তার কিন্তু ভিডিও shorts রিলেটেড দেখতে পাচ্ছেন সে কীরকম ভিডিও মানে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্লিক করবেন, ক্লিক করার পরে একটা ইমেজ আসে, সে শুধু এখানে একটা ভয়েস দেয়। তো এটা কিন্তু খুবই সিম্পল ব্যাপার, আপনি যদি ভয়েস না দিতে পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনি একটা ইমেজ লিখে দিবেন, that's it, আর কোনো কাজ নাই। তো আমরা তার ইনকামটা একটু দেখব।
এখানে চলে যাচ্ছি। সো এখানে আমরা সার্চ করে দিব BM space black board. উপরে চলে আসছে BM black BOARD board. তো এটা আমরা ক্লিক করে নিলাম। দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন তার সব ডিটেলস কিন্তু এখানে শো করতেছে। তো এখানে তার সাবস্ক্রাইবার র্যাঙ্ক রয়েছে, ভিউ রয়েছে, এবং এখানে যদি আমরা আসি সাবস্ক্রাইব ফর লাস্ট 30 ডেজ, মানে তার লাস্ট 30 দিনে 6000 সাবস্ক্রাইব হয়েছে এবং তার লাস্ট 30 দিনে 2.3 মিলিয়ন ভিউ হয়েছে এবং তার মান্থলি ইনকামটা আপনি যদি দেখেন $579 থেকে $9,300 পর্যন্ত। তো মিনিমাম যদি হয় তাহলে $579 হবে। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি ভিডিও মেক করেন তাহলে আপনি 100% এই ইনকামগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখন চলুন কীভাবে আপনি এখান থেকে ভিডিও মেক করবেন সেটা একটু দেখাই দিতেছি। সো এর আগে আমরা একটু শর্টসের ক্রাইটেরিয়াগুলো দেখে নিই যে শর্টস ভিডিওতে মনিটাইজ পেতে হলে আপনার চ্যানেলে কী কী থাকতে হবে। আপনার চ্যানেল হচ্ছে 1000 সাবস্ক্রাইব থাকতে হবে এবং আপনি যদি এই যে আর্ন অপশনের মধ্যে যান তাহলে এইখানে আপনার 10 মিলিয়ন ভিউজ পূর্ণ হতে হবে এবং এগুলো খুবই সহজ। আপনি যদি মোটামুটি ডেইলি আপলোড করতে থাকেন 3 থেকে 4টা করে shorts, আপনি 1.5 থেকে 2 মাসের মধ্যে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারবেন, আমি এটা বিশ্বাস করি। এবং আপনি কী ক্যাটাগরিতে ভিডিও বানাবেন সেটা আমি বলে দিব, তাহলে খুবই সহজ হবে। তো আপনাদের 1000 সাবস্ক্রাইব এবং এখানে দেখতে পাচ্ছেন আমার প্রায় 4 মিলিয়নের মতো ভিউ হয়ে গেছে। এটা হচ্ছে আমার 20 মিলিয়নের মতো ভিউ রয়েছে। আমি যদি এখানে যাই দেখতে পাচ্ছেন 20 মিলিয়নের মতো ভিউ হয়ে গেছে আমার, এটা অ্যাড হয়ে যাবে এবং আমি খুব শীঘ্রই এখান থেকে কিন্তু মনিটাইজটা পেয়ে যাব। এবং আমি এজন্যই আপনাদের কাছে এটা শেয়ার করতেছি, খুবই গোপন একটা টিপস, বাট এটা আমি শেয়ার করতেছি এজন্যই যাতে আপনারা ইনকাম করতে পারেন। তো চলুন পিক্সেল ল্যাব থেকে আমরা দেখে নিব কীভাবে এডিটিংটা করতে হয়। তো আমরা প্লে স্টোরে যাচ্ছি। তো এখানে আসার পরে আপনি এখানে পিক্সেল ল্যাব লিখে সার্চ করবেন। লেখার পরে যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি জাস্ট যদি ওপেন করেন তাহলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনার কাজ কী হবে, উপরে যে 3 লাইন আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন, দেন এখানে দিবেন 9 এবং এই পাশে দিবেন 16, 9:16। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ফ্রেম এখানে হয়ে গেছে, শর্টসের ফ্রেম। এরপরে আপনারা সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করার পরে কালারটা চেঞ্জ করে নেবেন। ধরেন এখানে কালারে ক্লিক করবেন, দেন আপনি আপনার ইচ্ছা মতো একটা কালার নিতে পারেন। তো আমি এখানে হোয়াইট কালারটা বেশি প্রিফার করি, দেন আমি এখানে টিকমার্ক একটা ক্লিক করে দিব। তো আমরা কালারটা নিয়ে নিলাম। এবার আমরা একটা ছবি এখানে এনে বসিয়ে দিব। ছবি আপনি গুগল থেকেও নিতে পারেন, এআই থেকে নিতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি ছবি নিতে পারেন। এবং আপনার ছবিটা নেওয়ার পরে নিজের কিছু, আপনি যদি ইসলামিক ভিডিও বানাতে চান তাহলে আপনি বিভিন্ন হুজুরদের ছবি নিতে পারেন, আজহারের ছবি নিতে পারেন এবং আবু আদনান হুজুরের ছবি নিতে পারেন। এটা আপনার উপরে ডিপেন্ড করে। যদি আপনি মোটিভেশন টাইপের ভিডিও বানাতে চান তাহলে আপনি এপিজে আবুল কালামের ছবি নিতে পারেন এবং অথবা অন্যান্য মনীষীদের ছবি নিতে পারেন। তো আমি মোটিভেশন টাইপের ভিডিও দিব, তো সেই ক্ষেত্রে আমরা এপিজে আবুল কালাম স্যারের ছবি আমরা হচ্ছে নিয়ে নিব, এপিজে এই আবুল কালাম। তো আমরা নামটা লিখে দিচ্ছি, দেন আমরা ইমেজের মধ্যে একটা ক্লিক করতেছি এবং ছবিটা নিতে হবে কিন্তু আমাদের আয়তাকার যে ছবি আছে সেরকম আয়তাকার একটা ছবি আমরা এখান থেকে নিব। তো আয়তাকার ছবি নিলে কি হবে, ওইখানে কিন্তু আমাদের ফিক্সড করতে ইজি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ছবি পেয়েছি, এই যে এই ছবিটা, এটা আমরা হচ্ছে ডাউনলোড করে নিব। চাপ দিয়ে ধরবো, দেন এটাকে ডাউনলোড ইমেজের মধ্যে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো এরকম কিছু বিখ্যাত ব্যক্তি, এখন আপনি চাইলে ইলন মাস্কের ছবি নিতে পারেন বা হচ্ছে আপনি বিল গেটসের ছবি নিতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে আসলে। তো আমরা ছবিটা ডাউনলোড করে ফেলেছি। এবার আমরা সিম্পলি প্লাস অপশনের মধ্যে একটা ক্লিক করব, দেন আমরা ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সিম্পলি আমরা এখান থেকে ছবিটা নিয়ে নিব। এটা একটু আমরা মানে আয়তাকার করে নিব, এই যে একটু উপরে উঠিয়ে নিব, মানে উপরে যাতে ফিক্সড হয় ছবিটা, একটু উপরে তুলে দিব, একটু উপরে তুলে দিব, জাস্ট এই। এবার আমরা টিক মার্কে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এখানে চলে আসছে। এবার আমরা এটাকে সেট করব। সেট করবো কীভাবে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে অপশনটা আছে কর্নারে, এই অপশনটার উপরে ক্লিক করে দেন এটাকে ছোট করব, দেন উপরে প্রথমে নিব, উপরে ফিক্সড করব, দেন এই অপশনটা ধরে টান দিব, এটা কিন্তু এখন ফিক্সড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ছবিটা বসে গেছে। এবার আমাদের কাজ কি, ছবিটার উপরে এটা ক্লিক করব, দেন এই যে মাঝখানের অপশনটাতে একটা ক্লিক করব, দেন কর্নারে আমরা টানবো, টানার পরে ইনার শ্যাডো নামে একটা অপশন পাবো, এটাতে একটা ক্লিক করব। কারণ হচ্ছে আমরা ছবিটাকে ব্লেন্ড করে দিব, এটা এনাবেল করে দিব। দেন প্রথম যে অপশনটা আছে এটা আমরা ফুল করে দিব, ব্লার রেডিয়াস। এরপরে দ্বিতীয় অপশনটা ধরার কোনো দরকার নেই, মানে দ্বিতীয় অপশনটা হচ্ছে এইখান থেকে টানলে এটা আসবে, এই পাশ থেকে টান দিলে এই কালারটা আসবে। তো আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা সাদা নিয়েছি, তো আমরা এখানে কাজটা করব সাদা নিয়ে। এখানে সাদা কালার যেটা সেটাতে একটা ক্লিক করে দিব এবং নিচের অপশনটাতে আমরা কাজ করব। প্রথম অপশনটাতে ফুল, দ্বিতীয় অপশনটা ধরবো না, নিচের অপশনটাতে আমরা এইদিকে টেনে দিব। তাহলে কী হবে, সাদা অপশনটা নিচ থেকে উপরে উঠে যাবে। দেখতে পাচ্ছেন সাদা কালারটা এটা উপরে উঠে গেছে, টিক মার্কে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। তো এবার আমরা জাস্ট উক্তিগুলো লিখব, আর কিছু না। উক্তিগুলো চাইলে আপনি চ্যাট জিপিটি থেকেও কালেক্ট করতে পারেন। তো আমরা কালেক্ট করে নিয়েছি চ্যাট জিপিটি থেকে, কারণ আমাদের মাথায় সবসময় ওরকম মোটিভেশন উক্তি আসে না। তো আমরা এইখানে চ্যাট জিপিটির মধ্যে চলে যাব। এখানে আসার পরে আমি জাস্ট এখানে লিখে দিব যে 5টি মোটিভেশন উক্তি লিখে দিন। ওকে, দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু খুব সুন্দরভাবে 5টি মোটিভেশন উক্তি লিখে দিল। তো আমরা সিম্পলি এখান থেকে এগুলো কপি করে নিব। আপনি প্রত্যেক দিন যদি তার কাছে চান, আপনি মানে একদম খুব সুন্দরভাবে তারা লিখে দিবে, আপনি এখান থেকে জাস্ট কপি করে নিতে পারবেন। তো আমরা এটা কপি করে নিলাম।
দেন এখানে চলে আসলাম। এবার টেক্সটের মধ্যে একটা ক্লিক করব এবং এডিটের মধ্যে একটা ক্লিক করব। এখানে লিখুন অপশনটা কেটে দিব। দেন এখানে আমি জাস্ট পেস্ট করে দিব যেগুলো আমাকে সে দিয়েছে। এবার আমরা সিম্পলি ওকের মধ্যে একটা ক্লিক করে দিব। আমরা একটু এডিটের মধ্যে যাব। এইখানে দেখতে পাচ্ছেন মধ্যে স্পেস দেওয়া রয়েছে, আপনি জাস্ট স্পেসগুলোর মধ্যে ফাঁকা রেখে ক্রসে ক্লিক করবেন। এখানে ফাঁকা জায়গা রেখে এই যে ক্রসের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু স্পেসগুলো কেটে যাবে এখান থেকে। তো আমরা প্রত্যেকটা স্পেস এখান থেকে কেটে দিচ্ছি, মধ্যের যে স্পেসগুলো রয়েছে স্পেসগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমরা সিম্পলি ওকের মধ্যে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্পেস এখান থেকে কাটা হয়ে গেছে এবং মোটামুটি ক্লোজ চলে আসছে এগুলো। তো এবার আমরা কি করব, ক্লোজ একদম খারাপ দেখায়, বিশ্রী দেখায়, একটু ফাঁকা করে নিব। সেক্ষেত্রে লেখার উপরে ক্লিক করব, দেন নিচে টানবো। টানার পরে দেখতে পাচ্ছেন অপশন আসবে স্পেসিং, এই যে স্পেসিং অপশন আছে, এই লাইন স্পেসিং, এই লাইন স্পেসিংয়ের মধ্যে ক্লিক করব, দেন একটু ফাঁকা করে নেব। দেখতে পাচ্ছেন এটা যদি আপনি এদিকে টানেন তাহলে উপরে উঠে যাবে, যদি আপনি এদিকে টানেন তাহলে এটা নিচে নামবে। তো ফাঁকা হয়েছে একটু। তো এবার আমরা এরকম এটা রাখবো, রাখার পরে টিক মার্কে একটা ক্লিক করে দিব। তো আমাদের এটা কিন্তু এডিট করা শেষ। জাস্ট এখন আমরা একটা ফন্ট চেঞ্জ করে দিব। তো ফন্ট হচ্ছে এটা। আপনি যদি এই ক্র্যাক ভার্সনের অ্যাপটা নিতে চান তাহলে অবশ্যই আমাকে হচ্ছে টেলিগ্রাম গ্রুপ যেটা ক্রিয়েট করেছে আপনাদের জন্য সেখানে অ্যাড হয়ে যাবেন, তাহলে আপনি ওইখানে এটার ক্র্যাক ভার্সনটা পেয়ে যাবেন। তো এখানে আমরা যেই ফন্টটা ব্যবহার করি সেটা হচ্ছে বর্ণপাতা বোল্ড। এটাতে ক্লিক করে দেন ওকের মধ্যে একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এটা ওকেতে ক্লিক করা হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন লাইনগুলো কিন্তু একটু আলাদা আলাদা হয়ে গেছে মধ্যে থেকে বেশি। তো আমরা স্পেসিংয়ের মধ্যে একটা ক্লিক করবো, দেন এটা মিশিয়ে দিব, এদিকে আনলে এটা মিশে যাবে। তো এরপরে টিক মার্কে দিব, দেন আরেকটু আমরা স্পেসিংটা বাড়িয়ে নিব, লাইন স্পেসিংটা দেখতে পাচ্ছেন একটু বাড়িয়ে নিচ্ছি, ভালো হবে তাহলে। এবং এটা আপনার রাখতে হবে মাঝখানে, মাঝখানে রাখতে হবে, কারণ হচ্ছে দুই সাইডে আনা যাবে না, দুই সাইডে এখানে লাইক বাটন থাকবে, কমেন্ট বাটন থাকবে, এগুলোর নিচে ঢাকা পড়ে যাবে। তো আমরা এইখানে এনে নিলাম এবং বেশি নিচেও এটা রাখা যাবে না, এই যে যেরকম আমি রাখছি সেরকম আপনারা এখান থেকে রেখে নেবেন। এরপরে উপরে একটা হচ্ছে আমাদের টাইটেল লিখতে হবে, উপরে যে ফাঁকা জায়গাটা আমরা রেখেছি টাইটেল এখানে আমরা লিখে দিব। তো আমরা এখানে লিখে দিব কয়টি উক্তি রয়েছে এখানে, এখানে মোট 5টি উক্তি রয়েছে, পাঁচটি সফলতার উক্তি। ওকে, এটা আমরা জাস্ট এখান থেকে লিখে দিচ্ছি। দেন এটা আমরা বড় করে দিব, বড় করে দেওয়ার পরে এটা আমরা একটা ফন্ট দিয়ে দিব, ফন্ট দিয়ে দিব বর্ণপাতা বোল্ড, এই ফন্টটাই দিয়ে দিচ্ছি। দেন এখানে মধ্যে একটা স্পেস পড়ে গেছে লেখাগুলোর মধ্যে, এগুলো আমরা স্পেসিংয়ের মধ্যে ক্লিক করব, দেন এইটা এটা টেনে দিব এদিকে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বোল্ড হয়েছে এবং এটা আমরা জাস্ট কালার করে নিব। কালারটা আমরা লাল দিয়ে দিব। আর এইখানে দেখতে পাচ্ছেন নিচের যে কালারগুলো এগুলো আমরা নীল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কালার হয়ে গেছে। এবার আমাদের কিন্তু কাজটা শেষ, আমাদের কিন্তু ভিডিও বানানোর কাজ শেষ, মানে ইমেজ বানানোর কাজ শেষ। এটা যদি আপনি শিখে যান আপনার 2 মিনিটও সময় লাগবে না একটা ইমেজ বানাতে। তো এবার আমরা সিম্পলি উপরের এই যে মেমোরির মতো অপশনটা আছে এটাতে ক্লিক করব, then save as image, then JPG থেকে পিএনজিতে নিব, দেন কাস্টম থেকে আলট্রাতে নিব, সেভ টু গ্যালারি। এটাতে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। আমাদের কিন্তু ইমেজটা বানানো শেষ, সেভ করা শেষ। এবার জাস্ট আমরা এখান থেকে আপলোড করে নিব। আপলোড করার জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। আমি জানি যে আপনাদের প্রত্যেকের ইউটিউব চ্যানেল আছে, আপনার ইউটিউব চ্যানেল খুলতে জানেন, কোনো সমস্যা নেই। আপনাদের শুধুমাত্র একটা জিমেল থাকলেই ইউটিউব চ্যানেল হয়ে যাবে। ওকে, তো আমাদের এরকম যদি একটা জিমেল থাকে তাহলে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল হয়ে যাবে। এবার আমরা এই যে প্লাস অপশনের মধ্যে একটা ক্লিক করব, শর্ট সিলেক্ট করে নিব, নেক্সট, দেন আমরা এখান থেকে ভিডিওটা এনে নিচ্ছি। সেখান থেকে আনার পর আমরা এটা টেনে 5 সেকেন্ড করে নিব, 5 সেকেন্ড বা তার একটু বেশি, কোনো সমস্যা নেই। ডানের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে মিউজিক দিয়ে দিব, একটা ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে, সাউন্ডও চলে আসছে। দেন নেক্সটের মধ্যে একটা ক্লিক করব। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে আমরা এইখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপশন দিব, ক্যাপশন দিব সফল হওয়ার কৌশল। ওকে, আপনারাও চাইলে এই ক্যাপশনটা ইউজ করতে পারেন। দেন এটা আমরা হ্যাশট্যাগ দিয়ে দিব, হ্যাশট্যাগ ফর you দিব, হ্যাশট্যাগে দিব মোটিভেশন। এগুলো জেনে নেবেন ভালোভাবে, তাহলে আপনাদের ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তারপরে ভাইরাল, তারপর হচ্ছে ট্রেন্ডিং, ট্রেন্ডিং, এরপর হচ্ছে shorts. এই কয়েকটা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। জাস্ট এখানে আপলোড শর্টে ক্লিক করলেই কিন্তু আপনাদের এটা আপলোড হয়ে যাবে। সো আমরা দেখিয়ে দিলাম কীভাবে আপনি ভিডিওটা মেক করবেন এবং আপনি কিভাবে এখান থেকে খুব সহজে শর্ট ভিডিও আপলোড করবেন। এর পরবর্তীতে আমরা এটার আরও বেশ কিছু ইনস্ট্রাকশন আপনাদেরকে দিব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের চ্যানেলটা মনিটাইজ পাওয়া পর্যন্ত আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এই চ্যানেলের মাধ্যমে আপনার ইউটিউব জার্নিটা শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।